দিশা, আজকে তোমার রেজাল্ট দিশা, তোমার মিস ঘুমাচ্ছে, ব্যাপারটা কেমন না?
কেমন?
তোমার মিস মনে হয় নিশ্চিত যে না তুমি রেজাল্ট ভালো করবা। সো আমি অনেক হ্যাপি তোমার রেজাল্টে, আলহামদুলিল্লাহ। ফার্স্ট, সেকেন্ড, থার্ড হতে হবে এমন কোনো কথা নাই, তুমি সব সাবজেক্টে ভালো করছো, এটাই হচ্ছে বেস্ট। লাইফে হচ্ছে তোমাকে অবশ্যই বেস্ট হইতে হবে, ভালো করতে হবে। That means এই না যে ফার্স্ট, সেকেন্ড, থার্ডের জন্য তোমাকে আমরা অনেক প্রেশার দিব। তুমি পড়ালেখা করতেছো, পাশাপাশি তুমি অনেক কাজ করতেছো, আলহামদুলিল্লাহ। আমি চাই তুমি তোমার লক্ষ্যে পৌঁছাও। আর সবাই দিশার জন্য দোয়া করবেন যেন দিশার সামনে আরো ভালো করতে পারে। আর দিশার স্বপ্ন হচ্ছে দিশা একজন আইনজীবী হবে, যেন সেটা সে হতে পারে। সো সবাইকে অনেক অনেক ভালোবাসা। যারা সারা বছর দিশাকে নিয়ে টেনশন করেন, দিশা শুধু কাজ করে, পড়াশোনা কখন করে, সব ব্যালেন্স রেখে ও করার। ওই জন্য আমি পার্মানেন্ট একজন টিচার রেখে দিয়েছি যে ওকে সার্বক্ষণিক হচ্ছে 12টা বলেন একটা।